নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আমরা মূর্তির সামনে আবরণ উন্মোচনের জন্য সকলকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ভারত স্বাধীনতা পূর্বে বাংলার বিশিষ্ট সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বন্দে মাতরম গানটা আপামর জনগণকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একত্রিত করতে সমর্থ হয়েছিল। শনিবার সকালে আসানসোল এইচএলজি মোড়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করতে এসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গান নিয়ে তাকে শ্রদ্ধা জানান আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি জানান, এইচএলজি মোড়ে এই আবক্ষ মূর্তি বসানোর উদ্দেশ্য এখানে অনেক স্কুলের সাথে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে প্রত্যহ অনেক মানুষই আসেন, তারা জানুক ভারত যাদের হাত ধরে স্বাধীনতা অর্জন করেছিল তার মধ্যে অন্যতম একটা গানের মাধ্যমে সবাইকে একত্রিত করেছিল। এই মনীষীর আগামী প্রজন্মে যাতে মনে রাখে সেই কারণে এখানে আবক্ষ মূর্তি বসানো হয়। শনিবার সকালে এই আবক্ষ মূর্তি উন্মোচনে অনুষ্ঠানে আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, সুব্রত অধিকারী, কাউন্সিলর শ্রাবণী মণ্ডল সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন।
1838 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়। স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র বন্দে মাতরম ধ্বনি।
আছেন আমাদের আরেক সেনাপতি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় আছেন, দিলীপ বড়াল মহাশয় কাউন্সিলর আছেন, মৌমিতা। মিউনিসিপ্যাল কর্পোরেশন যেমন যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা স্মরণ করি, তেমনি আমরা সাহিত্যিক থেকেও, সাহিত্যের দিক দিয়েও যারা সাহিত্যিক বন্দে মাতরমের যিনি স্রষ্টা, বহুদিন ধরে আমাদের কাছে কর্পোরেশনের চিঠি আসতো যে ওনার একটা প্রতিকৃতি এইচএলজি মোড়ে করার জন্য। আমাদের প্রিয় চেয়ারম্যান এবং মেয়র সাহেবের সহযোগিতায় আজকে সেই মূর্তির উদ্ঘাটন অনুষ্ঠান এইমাত্র হয়ে গেল। আমরা চাই, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সবসময় চায় এইরকম মনীষীদের মূর্তি বিভিন্ন জায়গায় হোক এবং আমাদের যে নবপ্রজন্ম তারা সকলেই যাতে আমাদের যারা সাহিত্যিক এবং যারা স্বাধীনতা সংগ্রামী তাদের জানুক এবং তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হোক। তাই এইটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं BBA and BCA में admissions, approved by AICTE and affiliated to Macau Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and 100% placement assistance. Admission going on for BBA and BCA. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact 8001500263, 7076791501.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোর জন্য আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে মানে একটা আবক্ষ মূর্তি আজকে এইচএলজি মোড়ে আমরা উদ্ঘাটন করলাম। আমার সাথে উপস্থিত আছে আমাদের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি মহাশয়, আমাদের কাউন্সিলর যার নাম সবাই চেনেন, উনি মানে খুব ভালো ভালো ছবি এই বঙ্কিমচন্দ্রের এইটা উনি করেছেন এবং বিভিন্ন জায়গায়, কলকাতা সহ বিভিন্ন জায়গায় প্রান্তে ওনার কিন্তু নাম রয়েছে। তো সমস্ত সকলকে, আমার অনেক সাংবাদিক বন্ধুদের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমার আগে বিস্তারিতভাবে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন এবং আমরা নিশ্চিতভাবে চাইব যে আমরা যাদের জন্য, মানে যে সমস্ত মানুষদের জন্য, মনীষীদের জন্য আমরা আজকে একটা সুন্দর ভারতবর্ষ দেখতে পেয়েছি, সুন্দর ভারতবর্ষে আছি, তো তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদেরকে মনে রাখা আমাদের কিন্তু জরুরি দরকার আছে। এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে বইয়ের মধ্যে, মানে নিজেদের বইয়ের মধ্যে বন্দে মাতরম বা কবিতা, ছন্দ বা উপন্যাস, যে কোনো জিনিস পড়ে যা মনীষীদের মনে রাখাটা এবং তাদের ছবি দেখে তাদেরকে মানে মনে রাখা, এটা কিন্তু দরকার ছিল। তো আমি আসানসোল কর্পোরেশন তরফ থেকে এটা আমরা করতে পেরে সত্যিকার আমরা খুশি এবং আনন্দিত এবং আগামী
নিউজ, সত্যের পাশে, সময়ের।